আসসালামু আলাইকুম, welcome to my channel OD Ranna Ghor. ফিরে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে কোনো রান্না শেয়ার করব না। আজকে আমি মুরগি কাটা থেকে পরিষ্কার সহকারে A to Z ভিডিওটা করেছি আপনাদের জন্য। যারা বিশেষ করে নতুন তারা অনেকেই মুরগি কাটতে জানেন না বা কিভাবে চামড়া থেকে মুরগির পশমগুলো পরিষ্কার করতে হয় সেটাও জানেন না। তো আমার এই ভিডিওতে পুরোটা থাকছে, আশা করছি ভিডিওটা না টেনে দেখবেন। আমি কিভাবে করেছি আশা করছি বুঝতে পারছেন। প্রথমে গলার কাছ থেকে একটু কেটে নিয়ে তারপর পুরো চামড়াটা ছাড়িয়ে নিচ্ছি। কাঁধের দিক থেকে এখন ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়ানো হয়ে গেলে তারপর মুরগির রানের অংশ থেকেও আমি চামড়াটা ছাড়িয়ে নেব। অনেকেই আছেন চামড়া খেতে পছন্দ করেন, কিন্তু ঝামেলার কারণে চামড়াটা ফেলে দেন। এটা দেশি মুরগির চামড়া, আর দেশি মুরগির চামড়া খেতে একটু বেশি মজার হয়। আর এটাও কিভাবে পরিষ্কার করতে পারবেন খুব সহজে সেটাও দেখিয়ে দেব ভিডিওর শেষে। আর এখন আমি পুরো চামড়াটা মুরগির গা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন প্রথমে আমি মাথাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন কিভাবে কাটছি আমি, খুব একটা কঠিন কিছু না। প্রথমে আমিও পারতাম না, তো আমার মায়ের কাছ থেকে আমি শিখে নিয়েছি। এই যে দেখুন মাথাটা হয়ে গেছে। এখন রানের অংশ থেকে আমি আগে রানগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খুব একটা কিন্তু কঠিন না, ঝামেলারও না, খুব ঝটপটি করে নেওয়া যায়। এই অংশটা আমরা ফেলে দেই। আর আপনারা কে কিভাবে কাটেন একটু কমেন্টে জানাবেন। এই যে দেখুন দুইটা রানি আমি একইভাবে কেটে নিয়েছি। এখন এই যে কাঁধের মুরগির পিঠের অংশে এরকম একটা থাকে, তো ওইটা আগে আমি দুই সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে খুব সহজে মুরগিটা দুইটা পার্টে আলাদা করা যায়। আর কিভাবে করছি একটু বোঝার জন্য ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি কিন্তু অনেকটা ছোট থাকতে মুরগি কাটা শিখে নিয়েছিলাম মার থেকে। খুব একটা কঠিন না, আর অনেক আগে থেকেই কাটতাম, আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগে। এখন একটু টেনে দুইটা পার্টে মুরগির অংশটাকে আলাদা করে নিচ্ছি। এই যে দেখুন আলাদা করে নিয়েছি। এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আর কিভাবে কাটছি সেটাও দেখলেই বুঝতে পারবেন। তো একইভাবে আমি ওই পাশের অংশটাকেও কেটে নেব। এখন গলার এই দিকটা থেকে এই সবগুলো নাড়ি ভুঁড়ি, কলিজা, গিলা সব ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়ানো হয়ে গেলে আমি গলার অংশ থেকে কেটে নিয়ে তারপর বুকের অংশের এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল, তাই আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, তবে যথাসম্ভব কম কাটার চেষ্টা করেছি। আর এই যে দেখুন, এগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি, কারণ অনেক বড় ভিডিও অনেকে দেখতে পছন্দ করেন না। আর এটা হচ্ছে মুরগির হার্ট বা হৃদয়, যেটাই বলি না কেন, এটাও আমরা নিয়ে নেই। আর এবার কলিজাটা নিয়ে নিচ্ছি, আর এর থেকে আমি পিত্তথলিটা আলাদা করে নেব। আর এই যে আমার কাটা হয়ে গেছে, দেখুন সুন্দর মতো কেটে নিয়েছি। এখন পানি গরম করে নিয়েছি। পানিটা কিন্তু একদম ফুটন্ত দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, অল্প কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে উঠিয়ে দেখবেন যে উঠে যায় কিনা। দেখুন কত দ্রুত পশমগুলো ছাড়িয়ে নিয়েছি আমি। খুব একটা কঠিন না পশম ছাড়াতে। এখন পায়ের চামড়াগুলোকেও আমি ছাড়িয়ে নিচ্ছি, খুব দ্রুতই করা যায়। এটাকে বলা হয় মুরগির মাথার চুট, আর এটা কিন্তু ছিল মোরগ। সরি, আমি ভুল বলেছিলাম, মোরগের জুটি বলে অনেকে, আর আমরা আঞ্চলিক ভাষায় চুট বলি। এখন এটাকেও পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু খাওয়া যায় আর বেশ মজার। যদি মনে হয় পানি ঠান্ডা হয়ে গেছে, সেক্ষেত্রে একটু গরম করে নেবেন। এখন আমি পানিতে মুরগির চামড়াটা ছাড়িয়ে নিচ্ছি। আর চামড়াটা কিন্তু যদি মনে হয় যে পশমের সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে, তখন একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে নেবেন, তাহলে খুব সহজে পশমগুলো ছাড়িয়ে নেওয়া যায়। এখন আমি এগুলোকে একটু সেঁকে নিচ্ছি, কারণ এক ধরনের সাদা সাদা পশম থাকে যেটা কোনোভাবেই তোলা যায় না, তো সেঁকে নিলে খুব সহজেই সেটা পরিষ্কার হয়ে যায়। আর এই যে দেখুন আমার এটা সেঁকা হয়ে গেছে। এবার টুকরো করে কেটে আমি সব কিছু ভালো মতো ধুয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।